হাই ক্লাস, আমরা প্র্যাকটিস করছি Narration। আজকে আমরা আরও একটি Narration সলিউশন করব। তাহলে শুরু করা যাক, আমার সাথে তোমরা মিলিয়ে নাও। সো Narration করতে কি প্রয়োজন হয়? বক্তা এবং শ্রোতা প্রয়োজন হয়। সো দেখো, রাতুল হচ্ছে এই বাক্যটির জন্য বক্তা, আর কে শুনছে? মি, রাইট? তাহলে যে বলছে আমরা তাকে সামনে নিয়ে আসবো। রাতুল, খেয়াল করো, রাতুল, বাক্যটি হচ্ছে কি বলো? হ্যাঁ, বাক্যটি হচ্ছে ইন্ট্রোগেটিভ, সেই জন্য আমরা এখানে আস্কড লিখবো। আস্কড, রাতুল আস্কড কাকে করলো? মি। আস্কডের পাশে টু হবে না, কেমন? ওকে, সরাসরি তুমি অবজেক্ট লিখতে পারবে, টু প্রয়োজন নেই। To, okay, Ratul asked me, W H question আছে, ইফ হবে না, তাহলে আমরা কি দিচ্ছি বলো? ওয়্যার, ওয়্যার। আমি লাস্টের একটি খাতা দেখেছি, সেখানে ইফ দেওয়া আছে, না ইফ হবে না, যখন ডাবল কোয়েশ্চেন থাকবে তখন ইফ দিতে হবে না। তারপর কিন্তু সাবজেক্টের কাজ, কেমন? ইউ মিকে ধরবে অবজেক্টকে, I. W question পাশে কি আসবে? সাবজেক্ট। কথা ছিল এরকম, ডাব্লিউএইচ কোয়েশ্চেন প্লাস সাবজেক্ট, কেমন? I. Am is থাকলে কি হয়? ওয়াস, ওয়াস। তারপর বাকিগুলো লিখে দাও, গোয়িং, নাও থাকলে কি হয়? Then. So Ratul asked me where I was going then. Clear? তাহলে কোন কোন জায়গায় তোমার ভুল হতে পারে দেখো, আস্কড হলে ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকবে যদি থাকে, যদি না থাকে আমরা কি করব? ইফ নিয়ে আসবো। কি নিয়ে আসবো? ইফ। সাবজেক্টটি কার পাশে বসবে? পাশে বসবে। তারপর এম is থাকলে কি হয়? ওয়াজ ওয়্যার হয়। ক্লিয়ার? এরপর দেখো, I am going to the stadium to watch a cricket match, do want to go with me? কে বলেছে? আই. কে বলেছে? আমি বলেছি। তাহলে I replied that, replied that, that assertive হলে কি হয়? That. I said that, I replied that, I answered that, right? I was, was কেন? এখানে কি আছে? Am. I was going বলো to the stadium, right? Stadium to watch, to watch কি হবে? A cricket match. Clear এতটুক? এরপর কিন্তু একটি প্রশ্ন করলো, do you want to go with me, তুমি কি আমার সাথে যেতে চাও? ঠিক আছে। And asked, and asked, and দিয়ে যুক্ত করতে হবে, কেমন? And asked if, you থাকলে কাকে ধরবে বলে দেখি? ইউ এখানে কে? রাতুল, রাইট? তাহলে if he, প্রশ্নের ক্ষেত্রে ডু এর কোনো মূল্য নেই, ওয়ান্ট থেকে কি হবে? ওয়ান্টেড, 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 প্রেজেন্ট থেকে past, wanted to, to go with me, Clear? Okay. Ratul said yes. যখন তুমি ইয়েস অর নো দেখবা তখন কি লিখতে হবে জানো? রাতুল বলো replied in the affirmative, in the affirmative, affirmative. No থাকলে কি হবে বলো দেখি? নেগেটিভ। বুঝতে পেরেছো? বইতে আছে, এই পাশে পরের পৃষ্ঠায় আছে। Okay. I said let's go. I proposed, I proposed that we should go. Should কোথা থেকে আসলো বাবা? Should go together. Yes, together. Let's থাকলে proposed আসবে, আর proposed আসলে কি আসবে? Should আসবে। এখন আমরা আরেকটু দেখব কোথায় কোথায় তোমার ভুল হয়েছে। দেখো, সো খেয়াল করো তোমার ভুল হয়েছে কোথায়। তুমি এখানে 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 ইফ দিয়েছো, এটা ভুল। কথা ছিল প্রশ্নবোধক হলে আমরা কি করব? আস্কড, আস্কড হলে ইফ অথবা ডাবল কোয়েশ্চেন, একসাথে হবে না। এবং তার পাশে কি আসবে? সাবজেক্ট। কি আসবে? সাবজেক্ট। এমএসআর হলে কি হয়? হুম, এই পাশে একজন ভুল করেছে, রেখে দিয়েছে, কেমন? আমি দেখেছি, সব দেখেছি আমি। তারপর হচ্ছে অলরাইট, এরপর দেখো এখানে দুটো বাক্য অ্যাড করেছে কি দিয়ে? এন্ড দিয়ে। কি দিয়ে? এন্ড। পরের বাক্যটি কি ছিল? আস্কড, তাই কি দিয়েছি আমরা? আস্কড। এবার কেন ইফ আসলো বলো দেখি? কারণ এখানে কি নেই? ডাবল কোয়েশ্চেন নেই। প্রশ্নের ক্ষেত্রে do, do এর কোনো কাজ নেই, কেমন? আমরা কি করব? এখানে আসবো, ওয়ান থেকে ওয়ান্টেড গেল। রাতুল কি করলো? রিপ্লাইড ইন the affirmative. এটা অনেকে ইয়েস রেখে দিয়েছো, এর কারণ হচ্ছে তোমরা ক্লাস সেভেনে, ক্লাস সেভেনে কিন্তু ন্যারেশন নেই। আমরা ক্লাস সেভেনেই বসে যদি আমরা ন্যারেশন করতে পারি আমরা অনেক এগিয়ে থাকবো, থাকবো কিনা? তুমি জানো ক্লাস এইট নাইনে এগুলোই আছে, এইটের স্টুডেন্টরাও ন্যারেশন পারে না, আর সেই জায়গায় তুমি যদি ক্লাস সেভেনে বসে ন্যারেশন সলিউশন করতে পারো, that's beautiful. দেখো এটা, এটা একটু গুড কোয়েশ্চেন। কোন ক্লাসে বসে করছো তুমি? সেভেনে, রাইট? তা একটু ভুল হোক, সমস্যা নেই। তো তোমাদের সেন্টেন্স ন্যারেশন আছে মনে হয়, অনেকের অনেকের সিলেবাসে নেই, অনেকের সিলেবাসে আছে, রাইট? সো দেখো কোথায় ভুল হয়েছে একটু দেখো। কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে বলো, কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে একটু বলো যে স্যার আমার এই জায়গায় ভুল হয়েছে, আপনি আমাকে একটু দেখিয়ে দিন। অনেকবার দেখিয়ে দিব, বলো কোথায় ভুল হয়েছে। সো আমরা আজকে আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে ইয়েস আবার নো থাকলে আমরা কি করব? হ্যাঁ, ডিফারেন্ট অ্যাফার্মেটিভ, নেগেটিভ হলে নেগেটিভ হবে, কেমন? নো হলে নেগেটিভ হবে, রাইট? সো আরেকটি হচ্ছে লেটস থাকলে প্রপোজড হবে, কি হবে? ও আরেকটা জিনিস বলে দিই, এখানে উই কখনো এখানে দে হয়, কখন দে হয় জানো? যখন আমি থাকবো না, হ্যাঁ, আমি ছাড়া যদি থাকে, ধরো রাতুল সেড টু মিনা বলল, তখন আমি আর নেই, তখন কি হবে? দেই হবে। কি হবে? আমি আছি বিদায় এখানে কি হয়েছে? উই হয়েছে। এটা যেন ভুল না হয়, রাইট? সো দেখো, আরেকবার দেখো তুমি। ধন্যবাদ।